যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে একের পর এক যুদ্ধজাহাজ মোতায়েন করে চাপ বাড়াচ্ছে, সঙ্গে দিচ্ছে নিয়মিত সামরিক হুমকি। তবে সৌদি আরব ও কাতার সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি মিত্র দেশের অনুরোধ ও আপত্তির কারণে এখনও সরাসরি হামলায় যায়নি ওয়াশিংটন। প্রকাশ্যে একাধিকবার ইরানে আক্রমণের বিরোধিতা করেছে রিয়াদ। সৌদির crown prince Mohammed bin Salman ইরানের সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখিয়ে কূটনৈতিক সমাধানের আহ্বান জানান এবং স্পষ্ট করে দেন, ইরানে হামলার জন্য সৌদির আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্র সফর করেন সৌদি প্রতিরক্ষা মন্ত্রী ও ক্রাউন প্রিন্সের ভাই খালিদ বিন সালমান। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিও জানায়, তিনি পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে খালিদ বিন সালমান ইরানে হামলার পক্ষে অবস্থান নেন এবং বলেন, দীর্ঘদিন হুমকি দিয়েও যদি ট্রাম্প প্রশাসন আঘাত না আনে তাহলে খামেনি সরকার আরও শক্তিশালী হয়ে উঠবে। এই খবর প্রকাশের পরেই নতুন করে প্রশ্ন উঠেছে, তবে কি সৌদি আরব প্রকাশ্যে এক কথা আড়ালে আরেক কথা বলছে? বৈঠকে উপস্থিত যুক্তরাষ্ট্রের অন্তত চার জনের বরাত দিয়ে এক্সিওস জানায়, ইরানে হামলার পক্ষে মত দিলেও খালিদ বিন সালমান স্পষ্টভাবে সতর্ক করেছেন, এই সংঘাত যেন কোনোভাবেই পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে না পড়ে। বিশ্লেষকদের মতে, এই মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রকে একদিকে সমর্থনের ইঙ্গিত দিয়েছেন, অন্যদিকে নিজেদের সীমারেখাও টেনে দিয়েছেন। এদিকে মধ্যপ্রাচ্যে অবস্থানরত ট্রাম্প ঘনিষ্ঠ নেতাদের আশঙ্কা আরো ভয়াবহ। তাদের ধারণা, ট্রাম্প যদি ইরানে প্রথম আঘাত হানে তবে পাল্টা জবাবে তেহরানের ক্ষেপণাস্ত্র হামলায় সৌদি আরব, কাতার সহ একাধিক দেশে থাকা মার্কিন সামরিক ঘাঁটি মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। একই সঙ্গে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ার প্রবল ঝুঁকি রয়েছে ইসরায়েলেও। ফলে একটি মাত্র সিদ্ধান্ত পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে সর্বাত্মক যুদ্ধের দিকে। এক্সিওসের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র সফরে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান শুধু মার্কিন প্রশাসনের সঙ্গেই নয়, আলাদাভাবে বৈঠক করেছেন পনেরো জন মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ ও পাঁচটি প্রভাবশালী ইহুদি সংগঠনের প্রতিনিধিদের সাথেও। ওই বৈঠকগুলোতে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বার্তা দেন তিনি, রিয়াদ ধীরে ধীরে ইসরায়েল কেন্দ্রিক অবস্থান থেকে সরে আসছে। তবে একই সঙ্গে তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেন সৌদি গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েল বিরোধী মনোভাব বেড়ে যাওয়ার অভিযোগ। তার দাবি, এটি কোনো উগ্র পরিবর্তন নয়, বরং সৌদি আরবের নিজস্ব কৌশলগত পুনর্গঠনের অংশ। বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মাধ্যমে একদিকে ইসরায়েলকে সতর্কবার্তা, অন্যদিকে ওয়াশিংটনকে জানিয়ে দেওয়া হয়েছে মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণে রিয়াদ আর আগের অবস্থানে নেই। Muktakin Hussain, the legend news.